কৃষ্ণ ও নারায়ণের মধ্যে তফাৎ কি? কার ভজন কর্তব্য? কৃষ্ণ ও নারায়ণ মূলত একই তত্ত্ব হলেও গুণ বিশিষ্ট অনুসারে নারায়ণ অপেক্ষা কৃষ্ণের মধ্যেই অধিক উৎকর্ষ বর্তমান। কারণ কৃষ্ণ থেকে নারায়ণ সৃষ্টি, নারায়ণ থেকে কৃষ্ণ নয়। কৃষ্ণ অনাদির আদি, নারায়ণ হলেন কৃষ্ণের সাব্বাংশ প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে স্বয়ং অবতার রূপে ধারণ করেন, তখন দেখা যায় নারায়ণ থেকে কৃষ্ণের আবির্ভাব হচ্ছে। এটা ভগবানের লীলামাত্র। তার চরণে সমর্পিত ভক্তগণের কাছেই ভগবানের লীলা বোধগম্য, অভক্তের বোধগম্য নয়। কারণ ভগবান স্বয়ং তার ভক্তকে তার লীলার হৃদয়মঙ্গল করার বিশেষ শক্তি প্রদান করে থাকেন। পরম বৈষ্ণব পর ষড়গোস্বামীর অন্যতম শ্রীল রূপ গোস্বামী পাদ শ্রীভক্তির সামৃত সিন্ধু গ্রন্থে খুব সুন্দরভাবে 64 প্রকার গুণের কথা উল্লেখ করেছেন। সেই গুণগুলির মধ্যে 50টি গুণ সাধারণ মানুষের মধ্যে বিন্দু বিন্দু পরিমাণ থাকতে পারে। ব্রহ্মা, শিব প্রমুখ শ্রেষ্ঠ দেবতাগণের মধ্যে অধিক পরিমাণে সেই 50টি গুণ বিদ্যমান। নারায়ণ ও কৃষ্ণের মধ্যে পরিপূর্ণভাবে 50টি গুণসহ আরও 10টি গুণ নিয়ে মোট 60টি গুণ রয়েছে। নারায়ণের 60টি গুণ পরিপূর্ণ, কিন্তু কৃষ্ণের অতিরিক্ত 4টি গুণ রয়েছে যা নারায়ণের মধ্যেও নেই। সেই 4টি গুণ হল লীলামাধুরী, প্রেমমাধুরী, বেণুমাধুরী এবং রূপমাধুরী। অর্থাৎ 64 গুণ পরিপূর্ণই একমাত্র শ্রীকৃষ্ণের মধ্যেই রয়েছে। শ্রীকৃষ্ণ লীলায় আমরা দেখতে পাই যে নারায়ণ পত্নী মহালক্ষ্মী শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে বৈকুণ্ঠ ত্যাগ করে রাসলীলায় প্রবেশ করতে চাইলেন, কিন্তু প্রবেশের অধিকার পেলেন না বলে ব্রজের বেলবনে কৃষ্ণপাদ পদ্ম ধ্যান নিমগ্ন হলেন। অথচ বৃন্দাবনের গোপকন্যারা শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াতে বেড়াতে যখন চতুর্ভুজ নারায়ণকে দেখতে পেলেন, তখন তার প্রতি মোটেও আকৃষ্ট হলেন না। কেবল প্রণাম জানিয়ে বললেন তারা যেন তাদের কৃষ্ণকে খুঁজে পায়, সেই আশীর্বাদ নিয়ে চলে গেলেন।
ভৌম বৃন্দাবনে লীলা সমাপ্ত হলে যখন শ্রীকৃষ্ণ অপ্রকট হলেন, তখন এক গোপকুমার পৃথিবীতে থেকে গিয়েছিলেন। গোপকুমার যখন মন্ত্রযোগে ব্রহ্মলোক অতিক্রম করে শ্রীবৈকুণ্ঠ ধামে উপনীত হলেন, সেখানে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান নারায়ণ এবং দেবী লক্ষ্মীর দেখলেন। তাঁরা সযত্নে গোপকুমারকে আদর আপ্যায়ন করতে লাগলেন, কিন্তু তবুও গোপকুমারের মনে তৃপ্তির অভাব দেখা দিল। যে স্থানে কারো কোনো কুণ্ঠা থাকার কথাই নয়, সেই বৈকুণ্ঠেও গোপকুমারের কুণ্ঠিত হৃদয় অপেক্ষা করতে লাগল, কোথায় গেলে আমার মধুময় যুগল রাধাকৃষ্ণকে পাব। তারপর তাকে নিত্য গোলক বৃন্দাবনে পাঠানোর ব্যবস্থা করা হয়েছিল। আর সেখানে তার প্রাণের রাধাকৃষ্ণ সখাসখীগণের দর্শন পেয়ে তবেই হৃদয় শান্ত ও প্রফুল্ল হল। তাহলে এর থেকে বোঝা যায় নারায়ণ অপেক্ষা গুণ বিশিষ্ট কৃষ্ণই শ্রেষ্ঠ এবং কৃষ্ণই পরম পুরুষোত্তম ভগবান, আর নারায়ণ হলেন তার সাব্বাংশ প্রকাশ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।